তুই যদি নাটকটা না করতিস তাহলে তো কখনোই এটাকে আমি ভালো করতে পারতাম না। Thank you so much.
তোর না ঋণ শোধ করতে হবে না, আমি সবসময় চাই তুই ভালো থাক, তুই সুখে থাক। কিন্তু কষ্ট এক জায়গাতেই, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে না আমি আর দেখা করতে পারবো না, দূরত্ব বজায় রেখে চলতে হবে আমাকে।
ঠিক আছে থাক, পরে কথা হবে। আরিয়ান আবার সন্দেহ করতে পারে।
অল the best দোস্ত।
বাই।
হ্যালো।
জি, আমি ফোন কোম্পানি থেকে সাদিয়া বলছি। কিভাবে সাহায্য করতে পারি বলুন?
না না দেখুন, আমি কোনো মেয়েদের সাথে কথা বলি না, আমার বউ ব্যতীত। আপনাদের এখানে পুরুষ কোনো মানুষ নেই? তাকে দিন, তার সাথে কথা বলি।